সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। তোমরা নিশ্চয়ই সকলেই ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা রেখে তোমাদের জন্য শুরু করছি আরেকটি বাংলা রচনা। তোমরা অবশ্যই মন দিয়ে ভিডিওটি দেখো শেষ পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লাগবে এবং এই রচনাটি তোমাদের এক্সামে আসলেও তোমরা খুব সহজেই লিখতে পারবে, ঠিক আছে? আর তোমরা যদি বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেতে চাও, অন্যান্য বিষয়ের উপরে, এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে আমি রচনার প্লেলিস্ট লিঙ্ক দিয়ে রাখবো। সেখান থেকে তোমরা তাদের প্রয়োজনীয় সমস্ত বিষয়ের উপর রচনা পেয়ে যাবে। আজ দেখবে তোমরা বাংলা রচনা চিড়িয়াখানা সম্পর্কে। তোমরা নিশ্চয়ই চিড়িয়াখানায় কম বেশি সবাই ঘুরতে গিয়েছো। আর দেখো, তোমরা যা যা দেখেছো চিড়িয়াখানায় গিয়ে, সেটা নিয়েও কিন্তু তোমরা নিজেদের কল্পনায় একটি রচনা লিখতে পারো এক্সামে, যদি চিড়িয়াখানা তোমাদের দেখা হয়ে থাকে। আর যারা না গিয়েছো তারা অবশ্যই রচনাটি দেখে নাও, তোমরাও লিখতে পারবে। চলো আজ দেখি বাংলা রচনা চিড়িয়াখানা সম্পর্কে। ভূমিকা: জীবন্ত পশু পাখি, জন্তু জানোয়ার ও সরীসৃপ এদের নিয়ে হলো চিড়িয়াখানা। পৃথিবীর বিভিন্ন বন জঙ্গল থেকে ধরে এনে এদের এখানে রাখা হয়েছে। আলিপুর চিড়িয়াখানা কলকাতার একটি উল্লেখযোগ্য দ্রষ্টব্য স্থান। ভারতের প্রায় সব রাজ্য থেকে পর্যটক আসেন এখানে। পরবর্তী পয়েন্ট, ঐতিহাসিক গুরুত্ব ও বৈশিষ্ট্য। রিচার্ড টেম্পল যখন বাংলার গভর্নর ছিলেন তখন তিনি আলিপুর চিড়িয়াখানা স্থাপন করেছিলেন। জনসাধারণের দেখার জন্য উদ্বোধন হয় 1857 খ্রিস্টাব্দে। টিকিট কেটে ঘোরানো গেট পেরিয়ে ভেতরে ঢুকতে হয়। ভেতরে ঢুকে দেখা যায় নানা রকম পাখি, বাঘ, ভাল্লুক, সিংহ, জেব্রা, জিরাফ, গন্ডার, হাতি, খরগোশ, উট পাখি, সজারু, ক্যাঙ্গারু, বনমানুষ, বানর, হনুমান, নানা রকম হরিণ। কারোর মাথায় ছোট ছোট শিং আর কারোর মাথায় ডালপালার মতো শিং, যা দেখতে খুবই সুন্দর। এছাড়া সাদা বাঘের পৃথক জায়গা আছে। আর আছে কাচের ঘরে বিভিন্ন রকমের সাপ। জলাধারে আছে নানা রকম মাছ। এছাড়া আলাদা আলাদা জলাশয়ে রয়েছে কুমির ও বড় বড় কচ্ছপ। কচ্ছপই এখানের সবচেয়ে পুরনো বাসিন্দা। বিশেষ করে নানা প্রজাতির পাখি সুদূর সাইবেরিয়া থেকে এখানে নানা রকম ডাকে চিড়িয়াখানা মুখর করে তোলে। এরা ঝিলের ডালে বাস করে। এই হাজার হাজার পাখির দল শীত ফুরালে আবার ফিরে যায় যে যার ঘরে। তাই এদের বলা হয় অতিথি পাখি। শীতকালেই চিড়িয়াখানার বিশেষ আকর্ষণ। ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে চিড়িয়াখানা ঘুরে দেখার মজাই আলাদা। পরবর্তী পয়েন্ট বা শেষ পয়েন্ট হলো উপসংহার। বর্তমানে চিড়িয়াখানার শান্ত পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, তাই এখান থেকে চিড়িয়াখানা সরিয়ে নিয়ে যাওয়ার কথাও মাঝে মাঝে শোনা যায়। চিড়িয়াখানার পরিবেশ শান্ত রাখার দিকে নজর দেওয়া প্রয়োজন। চিড়িয়াখানা সম্পর্কিত বাংলা রচনাটি এটুকুই। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তোমরা তোমাদের মতামত জানিও লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। আজ এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তোমাদের জন্য আগামী দিন নিয়ে আসবো আরেকটি বাংলা রচনা। সে পর্যন্ত তোমরা mb pathshala-র সঙ্গে থেকো।